বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম, আর যে জরিপটি করেছে সিএনএন বাংলার সার্ভে। তো দর্শক বন্ধুরা, এই জরিপে বাংলাদেশের প্রধানত ছয়টি দল অংশগ্রহণ করেছিল। আর সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচনে আপনার প্রিয় দল কোনটি এবং নির্বাচন সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান। তো দর্শক, এই নিয়ে জনমত জরিপে উঠে এসেছে এবার চাঞ্চল্যকর তথ্য। আর যে দলগুলো নিয়ে এই জরিপটি চালানো হয়েছিল দর্শক, সেখানে অপশন হিসেবে রাখা হয়েছিল এই ছয়টি দল। আর এই ছয়টি দলের মধ্যে প্রথমেই অপশন হিসেবে রাখা হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপর ছিল জাতীয় পার্টি, তারপর ছিল ছাত্রদের করা নতুন দল এনসিপি বা নাগরিক পার্টি, এরপর ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারপর ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং সর্বশেষ বাংলাদেশ Awami League. তো দর্শক, এই প্রধান ছয়টি দলের মধ্যেই জরিপটি পরিচালনা করা হয়। আর দর্শক, এই জরিপটি মূলত বৃহৎ একটি জরিপ। এর আগে এত বড় জরিপ আমাদের চোখে তেমন পড়েনি। সেখানে আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের অংশগ্রহণ ছিল। আর এই আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হয় তবে আপনি আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান। তো দর্শক, এখন আমরা দেখে নিই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই ইসলামী আন্দোলন বাংলাদেশকে কত শতাংশ মানুষ ভোট দিয়ে সমর্থন জানিয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন জানিয়েছে দেশের দুই শতাংশ জনগণ। মোট ভোটারের সতেরো হাজার জনগণ তারা সমর্থন দিয়েছে আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হয় তবে তাদের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাইয়ের প্রতি। তো দর্শক, বাংলাদেশের জাতীয় পার্টির পরে অন্যতম প্রধান দল হয়ে উঠেছে এখন বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থাৎ Awami League, BNP, জামায়াতে ইসলামী বাংলাদেশের পঞ্চম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বর্তমানে অবস্থান রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। এই দলটির পক্ষে কমপক্ষে আট থেকে দশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখে নেব যে জাতীয় পার্টি এই দলটি কত শতাংশ মানুষের সমর্থন পাবে। অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি আগামী নির্বাচন সুষ্ঠু হলে এই জাতীয় পার্টিকে কত ভাগ মানুষ সমর্থন জানাবে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে দেশের এক শতাংশ ভোটার, অর্থাৎ মোট ভোটার আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে আট হাজার পাঁচশো ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টি মোট ভোটারের মাত্র এক শতাংশ সাপোর্ট পেয়েছে।
এটা কিন্তু অনেক কম, আর এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়েও খুবই কম। এবং শুধুমাত্র রংপুরের আসনগুলোতেই সাধারণত জাতীয় পার্টি ভোটে জয়যুক্ত হয়। আওয়ামী লীগের সঙ্গে যদি জোটবদ্ধ হয়ে নির্বাচন করে সেক্ষেত্রে জাতীয় পার্টি বিশ থেকে তিরিশটি আসন পাবে। তো দর্শক, এ পর্যায়ে চলুন আমরা দেখে নিই যে ছাত্রদের করা নতুন দল এনসিপি বা নাগরিক পার্টি, এই এনসিপিকে সমর্থন জানিয়েছে দেশের কত শতাংশ জনগণ। তো দর্শক বন্ধুরা, এই জরিপে আমরা দেখতে পাচ্ছি এখানে এনসিপির সমর্থন একেবারেই নেই বললেই চলে। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হলে ছাত্রদের নতুন দল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট ভোটার আট লাখ পঞ্চাশ হাজারের ভেতর এনসিপি বা নাগরিক পার্টি তারা পেয়েছে মাত্র তিন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো জন ভোটার তাদের সমর্থন রয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির প্রতি। এছাড়া ছাত্ররা যে নতুন কিংস পার্টি গঠন করেছে আর সেটার প্রতিও জনসমর্থন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জরিপে খুবই কম। আর সেই কিংস পার্টি দর্শক তারা কিন্তু শূন্য শতাংশ মানুষের ভোট পেয়েছিল, আর এনসিপি বা নাগরিক পার্টি এখানে পেয়েছিল তিন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের পঁচিশ হাজার পাঁচশো জন ভোটার তারা এনসিপি বা নাগরিক পার্টিকে সমর্থন করছে। অনেকে ভাবছে হয়তো নির্বাচন সুষ্ঠু হলে এই কিংস পার্টি তারা অনেক ভোট পাবে, কিন্তু বাস্তব জরিপগুলো দেখলে বোঝা যায় তাদের পারফরমেন্স আসলে কি হবে ভোটের মাঠে। আর এই কিংস পার্টি বলেন বা এনসিপি বলেন, এই দুই পার্টির কোনো পার্টির প্রতি মানুষের তেমন একটি সমর্থন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এই নতুন জরিপে কত পার্সেন্ট মানুষের সমর্থন রয়েছে? তো দর্শক, এই জরিপে কিন্তু বরাবরের মতো পারফরমেন্স করেনি বিএনপি। এখানে বিএনপির জনসমর্থন আগের চেয়ে কিছুটা বেড়েছে, আর সেই সাথে এনসিপির জনপ্রিয়তা এই জরিপে আমরা একেবারে নেই দেখছি। কিন্তু এর আগের জরিপগুলোতে দেখা গেছে এনসিপির জনপ্রিয়তা বারো, তেরো, ষোলো এমনকি পঁচিশ শতাংশ সমর্থনও আমরা দেখেছি, কিন্তু বিএনপির জনসমর্থনে আমরা আগের জরিপগুলোতে দেখেছিলাম ছয় পার্সেন্ট, আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং সর্বোচ্চ আমরা দেখেছিলাম ষোলো পার্সেন্ট। এই প্রথম আমরা একটি জরিপ পেলাম যেখানে ষোলো পার্সেন্টেরও বেশি, অর্থাৎ এই জরিপে দেখা যাচ্ছে বিএনপি জনসমর্থন পেয়েছে বিশ শতাংশ, অর্থাৎ আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে বিএনপি পেয়েছে এখানে এক লাখ সত্তর হাজার ভোটারের সমর্থন। দর্শক, এটা কিন্তু মোটামুটি একটি বৃহৎ জরিপ। বিএনপি বিশ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, এর আগে আমরা সবসময় দেখতাম যে এনসিপি এবং জামাতের তুলনায় বিএনপি সবসময় কম ভোট পেত, আর এই জরিপে বিএনপি সবাইকে টপকে বিশ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ এক লাখ সত্তর হাজার মানুষের সমর্থন এখনো পর্যন্ত পাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। আর যদি তারা বিশ শতাংশ ভোট পায়, তবে এক্ষেত্রে বিএনপি কিন্তু দর্শক এখানে আশি থেকে নব্বইটির মতো আসন বিএনপি পেতে পারে। তো দর্শক, নির্বাচন সুষ্ঠু হলে এখানে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখে নেব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। জামায়াতে ইসলামীর সমর্থন এই সিএনএন করা জরিপে একেবারেই কম। এখানে Jamaat পেয়েছে পনেরো শতাংশ মানুষের সমর্থন। আগের ভোটগুলোতে আপনারা দেখেছিলেন জামায়াতে ইসলামীর সমর্থন অনেক বেশি, সেখানে বিএনপি কখনোই জামাতকে টপকাতে পারেনি। এই প্রথম এই জরিপে দেখা গেল বিএনপির চেয়ে জামায়াতের সমর্থন কমে গেছে। এখানে বিএনপি পেয়েছে বিশ শতাংশ অর্থাৎ এক লাখ সত্তর হাজার ভোট, আর জামায়াতে ইসলামী বাংলাদেশ আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে পনেরো শতাংশ অর্থাৎ এক লাখ সাতাশ হাজার পাঁচশো ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো দর্শক, এখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বিএনপি দুটো ভোটের রেজাল্ট আমরা পাশাপাশি করে দেখতে পাচ্ছি। এখানে বিএনপির সমর্থন জামায়াতে ইসলামীর থেকে পাঁচ শতাংশ বেড়ে গেছে, যেখানে জামায়াতে ইসলামী পেয়েছে পনেরো শতাংশ ভোট এবং বিএনপি পেয়েছে বিশ শতাংশ। অর্থাৎ আগামী নির্বাচনে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। তো নির্বাচন দর্শক অবাধ সুষ্ঠু হলে এবার আসলে নির্বাচন না হওয়া পর্যন্ত কারো বোঝার ক্ষমতা নেই কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে। তো দর্শক বন্ধুরা, এবার আসা যাক বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, আপনারা জানেন যে এখনো আওয়ামী লীগকে নিয়ে বিতর্ক চলছে। বিতর্কিত আওয়ামী লীগ তারা কি আসলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা পরের কথা। তবে অনলাইন জরিপে আওয়ামী লীগের জয় জয়কার, এখানেও তার ব্যতিক্রম আপনারা হয়তো দেখতে পাবেন না, কারণ আওয়ামী লীগ এখানেও সর্বশীর্ষ অবস্থানটি নিয়েছে, যেখানে মোট ভোটার ছিল আট লাখ পঞ্চাশ হাজার, এখানে আওয়ামী লীগ একাই পেয়েছে উনষাট শতাংশ মানুষের সমর্থন। অর্থাৎ এখানে আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে আওয়ামী লীগ একাই পেয়েছে পাঁচ লাখ পনেরোশো ভোট। অর্থাৎ এখানে আট লাখ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে পাঁচ লাখ পনেরোশো ভোটার তাদের সমর্থন এখনো পর্যন্ত রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। পাঁচ লাখ পনেরোশো ভোট, এটা কিন্তু অনেক বড় একটি বিষয়। এই জরিপ অনুযায়ী তাহলে আওয়ামী লীগের পক্ষে আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে একশো সত্তর থেকে আশিটির মতো। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক হলে আপনি কাকে ভোট দিতে চান? অবশ্যই আপনার প্রিয় দলের সাপোর্ট করুন এবং তাদের সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।